চলছে উৎসবের মরশুম, সামনে ধনতেরাস। তবে সোনার দাম আকাশ ছোঁয়া হওয়ায় চিন্তিত ক্রেতারা। তাই ধনতেরাসে ক্রেতাদের মুখে হাসি ফোটাতে সোনারপুরের আদি সুরভি মেনশন জুয়েলারি নিয়ে এসেছে বিশেষ অফার। রয়েছে এক্সক্লুসিভ সোনার গহনার প্যাকেজ। ধনতেরাসের শুভক্ষণে সোনারপুরের বিখ্যাত আদি সুরভি মেনশন জুয়েলারি নিয়ে এসেছে সোনা ও রূপোর গহনার এক অনন্য সম্ভার। সোনার দাম বাড়লেও এই উৎসবে ক্রেতাদের মুখে হাসি ফোটাতে তারা ঘোষণা করেছেন বিশেষ ছাড়। বর্তমানে বাজারে যেখানে সোনার বিক্রি কিছুটা মন্থর, সেখানে গ্রাহকদের কথা ভেবে শুরু করা হয়েছে সারা বছর সোনা কেনার বিশেষ ব্যবস্থা, যাতে সাধারণ মানুষও নিজের সামর্থ্য অনুযায়ী গহনা কিনতে পারেন। শুধু তাই নয়, আসন্ন বিয়ের মৌসুমের কথা মাথায় রেখে তারা এনেছেন একের পর এক নতুন ডিজাইনের গহনা। আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের অপূর্ব মেলবন্ধন।
বিয়াল্লিশ বছরে পদার্পণ করলাম, আর এখনও একটু বলতেও ইচ্ছা করে, দাবি রাখতেই পারি আমি, এখন বর্তমান হলমার্কস হয়েছে, কিন্তু বিফোর হলমার্কসে সুরভি যখন থেকে লঞ্চ করেছে, সুরভি সোনার ওপরে এতদ অঞ্চলের ক্রেতা সাধারণের ভীষণভাবে একটা আস্থা ছিল। সুরভি সোনার পিউরিটিটাকে ভীষণভাবে মান্যতা দিয়ে চলে। এখন হলমার্কস হয়েছে, আমরা তো তার মধ্যেই আছি সেই জন্য। এবং আমাদের ডিজাইনের যে নতুনত্ব, অভিনবত্ব রয়েছে, বিভিন্ন সময়ে যে চেঞ্জ আমরা আনছি, তার ওপর বেশ করে ক্রেতা সাধারণের একটা আকৃষ্টতার ব্যাপার থাকছে, এটা আমরা বুঝি এবং এটা আমরা মনে করি এটা তাদের আশীর্বাদ আমাদের প্রতি।
সবচেয়ে নজরকাড়া দিক হলো তাদের এক্সক্লুসিভ গয়না প্যাকেজ, যেখানে চার থেকে সাড়ে চার লক্ষ টাকার মধ্যে রয়েছে সম্পূর্ণ বিয়ের গয়নার সেট। মান, ডিজাইন এবং দামের এক নিখুঁত সমন্বয়। সোনারপুর থেকে সুখদেব দের রিপোর্ট, কলকাতা টিভি।